বর্তমানে কোনটাতে অংশগ্রহণ করছে ওই বিষয়টা আমাদের বলেন।
করেছি আমাদের
আরে শুনবার দেন না, এটা ব্যাপারটা মাঝখানে কথা বলেন।
মারুফ ভাই, এটা মেন।
মামলাটা কি চার্জশিট হয়েছে?
জি, চার্জশিট হয়েছে। সে বিভিন্ন হুমকি ধুমকি দেয়, রাস্তাঘাটে লোকজন নিয়ে দাঁড়ায় থাকে, আমাদের মারধর করবো, প্রাণনাশের হুমকি দেখা আপনি বিভিন্ন লোকজনের সঙ্গে আলাপ আলোচনা করে।
সে যদি এই ধরনের সন্ত্রাস হয়, সন্ত্রাস হইয়া সে সরকারি বিভিন্ন কাজের ঠিকাদারি করতেছে, এই বিষয়ে আপনার কিছু বলার আছে?
না, সে যে বর্তমানে আপনার আমরা এটা আইনের ধারা মোতাবেক আমরা জানতাম, আসলে আমরা মানুষের কাছে শুনছি, অ্যাডভোকেটদের কাছেও শুনছি যে যারা নাকি এই ধরনের বড় ধরনের সন্ত্রাসী তাদের নামে কোনো লাইসেন্স বা তারা বড় ধরনের কোনো কাজে অংশগ্রহণ করতে পারে না।
আপনি হোয়াটসঅ্যাপে দিয়ে
এই জন্যই আমরা জেলা প্রশাসক মহোদয়ের কাছে তার বিরুদ্ধে এই দরখাস্তটা করেছি। সে অংশগ্রহণ করেছে বর্তমানে আপনার আমাদের চরপক্ষিমারি ইউনিয়নে বালুর মহলে অংশগ্রহণ করেছিলেন তার একজন সহকর্মী। তারপর আমাদের এই যে শেরপুর জামালপুর আন্তঃজেলা ব্রহ্মপুত্র ব্রিজে অংশগ্রহণ করেছেন। তাছাড়া আমরা লোক মুখে শুনি যে সে আরও বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য ঢাকাতে করেন আর কি।
টেক্সটাইল ইঞ্জিনিয়ার চাকরি করছি, চাকরির পরে আমি আবার এনামুল ভাই,
আমরা
মামলাটা বিচারের দিনে তাড়াতাড়ি নিতে পারবো। একটি মহল পরিকল্পিতভাবে আমার ও আমার পরিবারকে প্রতিনিয়ত হয়রানি, অসামাজিক কার্যকলাপ করে আসিতেছে, কিন্তু অর্থনৈতিকভাবে ব্যবসায়িক ক্ষতি সহ প্রাণনাশের চেষ্টা করে আসিতেছে। আমি বারবার আইনের আশ্রয় নিয়ে বিচার চেয়ে আছি, কিন্তু মামলায় দীর্ঘদিন সুযোগে ও আইনের ফাঁক ফুঁকে সে বের হয়ে বারবার আমাদের ক্ষতির চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই চক্রটি অন্যতম হোতা হলে মোহাম্মদ নুরুল ইসলাম খোকন। আমার জানা মনে সে বাংলাদেশ বর্ডার গার্ডেন একজন উচ্ছৃঙ্খল সাবেক সিপাহী, বর্ডারের গুরুত্বপূর্ণ অবদান রাখায় বিটিআর দিবসে মাননীয় প্রধানমন্ত্রী তাকে সম্মাননা দেন। প্রধানমন্ত্রীর সাথে সেই ছবি তার জীবনের মোড় পাল্টিয়ে দেয়। তারপর থেকে শুরু হয় তার অনৈতিক কার্যকলাপ, অশৃঙ্খলা ও অর্থনৈতিক কর্মকাণ্ডের জন্য পরে চাকরিচ্যুত হয়ে পড়ে মোড় পাল্টিয়ে যায়। তারপর থেকে শুরু হয় তার চোরাচালান চক্র ও ডাকাতি দলের সদস্য। তার চক্রের বেশ কয়েকজন সদস্য নানান সময়ে বিজেপি থেকে চাকরিচ্যুত হয়। তার রয়েছে একাধিক পাসপোর্ট। সে সকালে ভারতে থাকে, বিকেলে বাংলাদেশে থাকে। বর্তমানে এমনকি ভারত থেকে আসার গরু চালান ও সীমান্ত এলাকা থেকে এনে গ্রামের বাড়িতে গরুর খামার পর্যন্ত করেছেন। চোখে মুখে মরিচের গুঁড়া দিয়ে তার চক্রটি 35 লক্ষ টাকা ছিনিয়ে নেয়। সেই মামলা সে সহ তার চক্রটি জেল খাটেন। এছাড়া সে অনেকেই হত্যার উদ্দেশ্যে আমাকে প্রকাশ্যে দিবালোকে ছুরির আঘাত করেন। এছাড়া আমাকে হত্যার উদ্দেশ্যে আমার উপর ট্রাক উঠিয়ে দেওয়ার চেষ্টা করে ব্যর্থ হন। আমার দলে তার দলের সাঙ্গপাঙ্গ সর্বোচ্চ 26টি পর্যন্ত মামলা রয়েছে। তার অবৈধ টাকা সে প্রভাবে বিশিষ্টজনের সাথে ছবি ব্যবহার করে নিজেকে ডন প্রমাণ করে বিভিন্ন সময় এলাকার কিছু উচ্ছৃঙ্খলা ছেলেদের নিয়ে মহড়া দেয়, মামলা তুলে নেওয়া হুমকি দেয়। তারা আদালতে আমাদের লোকজনের উপর প্রকাশ্যে চড়া হয়, গালাগালি সহ প্রাণনাশের হুমকি দেয়। আমার পরিবারের সদস্যদের জীবন ও সম্পদের নিরাপত্তার জন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি। মা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে আমার চাওয়া, এই চোরা কারবারি ও ডাকাত সর্দারদেরকে যেন তার সঙ্গভঙ্গ সহ আইনের আওতায় আনা হয়। উনি যে একজন বিদেশি এক লোক, ওনার নামটা হলো জীবন, ওনাকে মুক্তিপণের জন্য নিয়ে আসছেন। উনি যে মারা গেছেন, উনি যে মার্ডার হয়েছেন, ময়নাল সেই মার্ডারে জড়িত, ময়নাল সেই খোকনের সাথে জড়িত, ময়নাল রূপের সাথেও জড়িত, আব্দুল রূপের সাথেও জড়িত। ময়নাল এই গরুগুলো এনে আমাদের এই গ্রামে, আমাদের এই বাজারে বিক্রি করতেন, আমরা দেখতাম। পরবর্তীতে ময়নালের নামে একটা মামলাও হয়েছে। এটা শেরপুরের সদরের ওসি সাহেব উনি গরু সহ মানুষ সহ ধরে নিয়ে গেছেন। আমরা তার মাধ্যমে জানছি যে সে আপনার ভারত থেকে ওই কয়লা বা আপনার পাথরের গাড়ির ভিতরে আপনি এই মাদক চোরাচালানির ব্যবসা বাণিজ্য করেন। এই খোকন বিটিআর উনি বর্তমানে ভারতের সাথে চোরাচালানি যে মাদক ব্যবসা করতেছে, কাপড়ের ব্যবসা করতেছে, এইগুলো প্রশাসন বন্ধ করুক এবং তাকে আইনগত ব্যবস্থা নিক। সে যেন আমার এই পরিবারের উপর এবং আমার উপর কোনো ধরনের ক্ষয়ক্ষতি করতে না পারে, আমরা যাতে সুখ শান্তিতে বসবাস করতে পারি। এটা আমার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে এটা আমার আবেদন। আইন অনুযায়ী যেটা করবো এটা আমরা সমর্থন করি।